দর্শক, আমার রান্নাটা শেষ। শোল মাছের মাখা মাখা বোনা চিচিঙ্গার আলু দিয়ে। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, আলু চিচিঙ্গা আর শোল মাছ। এই তিনটা দিয়ে আমি একটু বুনার মতো করব, বেশি জোলও দিব না, একদম মাখা মাখা রান্নাটা হবে। আসুন তাইলে আমরা রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত সাথেই থাকবেন। মশলা আছে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, ধনে জিরা, টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ আর লবণ দিব। এই দিয়ে আমার রান্নাটা। আসুন তাইলে আমরা রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি তেলটা বসাই দিচ্ছি, এখন একটু পেঁয়াজ দিব, একটু নাড়াচাড়া করি। পেঁয়াজটা একটু বাদামি রঙের করে নিই, সে পর্যন্ত সাথেই থাকবে। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে, আমি আদা রসুন পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিই, তারপর আবার আপনাদের সামনে নিয়ে আসবো। আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আমি সামান্য একটু পানি দিচ্ছি। এখন আমি দিয়ে দিব টমেটোটা, সাথে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনে জিরা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিই। তারপর আবার আপনাদের সামনে নিয়ে আসবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন আপনারা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে একটু কষিয়ে নেই, মাছটা তো আলুর চেয়ে নরম। আর একটু লবণ দিয়ে দিলাম, পরে মাছের সাথে আরও লবণ দিব। আমি একটু নাড়াচাড়া করে নিই, আলু থেকে কিছু পানি বের হবে। আগে আলুটা আমি একটু কষিয়ে নিই, একটু অপেক্ষা করবেন আপনারা। আমি ঢাকা দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম, আলুটা একটু সিদ্ধ হয়ে যাক, তারপর আমি মাছটা দিয়ে দিব। সে পর্যন্ত অপেক্ষা করবেন। আমি মাছটা দিয়ে দিই, মাছটা একটু নাড়াচাড়া করে দিই, সাথে দিয়ে দিব একটু লবণ। মাছের সাথে মাছে ডুববে লবণটা। আর চিচিঙ্গাটাও দিয়ে দিচ্ছি, এটা বেশি জাল লাগে না, সেই জন্য সবার পরে দিলাম। আমি এখন ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত সাথেই থাকবেন। একটু নাড়াচাড়া করে দিই, খেতে খুবই ভালো লাগে। আপনারা একদিন রান্না করতে পারলেন শোল মাছ, আলু আর চিচিঙ্গা, দেখবেন কত ভালো লাগে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন। কি রান্নার অবস্থাটা, আরও কষাতে হবে। মাছটা একদম কষতে কষতে নরম হয়ে যাবে, আস্ত থাকবে ঠিকই কিন্তু ধরলে ভেঙে যাবে, মানে এই অবস্থায় কষতে হবে, নইলে ভাল লাগবে না। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত অপেক্ষা করবেন। এখন দেখি আলুটা সিদ্ধ হয় নাই, একটু সময় লাগবে আলুটা সিদ্ধ হতে। কষানো হয়ে গেছে ভালোভাবে। আমি এখন একটু পানি দিয়ে দিই। আলুটা সিদ্ধ হলে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে পরিবেশন করব। আলুটা সিদ্ধ হওয়ার জন্য যা লাগবে তাই পানি দিব, বেশি দিব না। আলু পানিগুলো স্যুপ করে নিবে। আমি চুলাটা একটু বাড়িয়ে দিই। এটা এত ভালো লাগে খেতে, আপনারা একবার রান্না করে দেখেন, খুবই ভালো লাগবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত অপেক্ষা করবেন। কি অবস্থা। এখন ধনে পাতা কাঁচামরিচটা আমি দিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই ভালো লাগে, একদিন আপনারা রান্না করে দেখতে পারেন, এত ভালো লাগে খেতে। চিচিঙ্গা, আলু, শোল মাছ। আমি একটু ঢাকা দিয়ে দিই, তারপর নামিয়ে পরিবেশন করব। একটু ধনে পাতা উঠে গেছে, আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন নামিয়ে পরিবেশন করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। দর্শক, আমার রান্নাটা শেষ। শোল মাছের মাখা মাখা বোনা চিচিঙ্গার আলু দিয়ে। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।